বন্ধুরা, আমি হেমনলিনী আবার চলে এলাম তোমাদের কাছে কে বলে ঠাকুর নেই থেকে একটুখানি পড়ে শোনাতে। আচ্ছা, এখানে তার নিত্য আগমন। মহাপুরুষ মহারাজ মঠের কোথাও এতটুকু নোংরা দেখতে পারতেন না। তখনকার দিনে লোক কম থাকায় মঠে একজনের ওপর অনেক কাজের ভার থাকত। ব্রহ্মচারী শঙ্কর চৈতন্যের স্বামী অপূর্বানন্দের ওপর মঠের বাজার করা, তরকারি কাটা, ভাড়ার বের করে দেওয়া, সমস্ত মঠ পরিষ্কার রাখা, গঙ্গার তীরে সিঁড়ি রোয়াক থেকে নিয়ে সমস্ত জায়গা ঝাড়ু দেওয়ার ভার তার উপরেই ছিল। একদিন বাকি সব কাজ করতে করতে দেরি হয়, গঙ্গার তীরে সিঁড়িগুলো ঠিকমতো পরিষ্কার করা হয়নি। সিঁড়ির ধারে রোয়াকে কিছু নোংরা পড়েছিল। এদিকে মহা মহাপুরুষ মহারাজ বিকেলে পদচারণা করতে করতে সেখানে এসে দেখলেন নোংরা পড়ে আছে। বিরক্তি প্রকাশ করে তিনি জিজ্ঞাসা করলেন, আজকে কে ঝাড়ু দিয়েছে? উত্তর শুনেই মহারাজ খুব গম্ভীর হয়ে তিরস্কার করে বললেন, এমন কাজ আর কখনো করো না। ঠাকুর রোজ এখানে এই গঙ্গার ধারে আসেন, উনি একদম নোংরা দেখতে পারেন না, নোংরা থাকলে তার বেড়াতে কষ্ট হয়। এই কথা শুনে ব্রহ্মচারী মহারাজ খুব কেঁদেছিলেন। মহাপুরুষ মহারাজ তখন আবার তাকে সান্ত্বনা দিয়ে বললেন, সকালে সময় না পাও বিকেলে ঝাড়ু দিয়ে দিও, ঠাকুর কিন্তু বিকেলেই আসেন। গায়ে কাঁটা দেয় না। আপনি করিলে আপনার পূজা। পূজা নিয়ে মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজি তখন মঠের প্রেসিডেন্ট। একদিন এক মহিলা হাতে করে একটি সাধারণ কাপড়ে বাঁধা পুটলি নিয়ে মঠে এসে এক কোণে গাছের তলায় দাঁড়িয়েছিলেন। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকায় এক সন্ন্যাসী তাকে জিজ্ঞাসা করলেন, মা, আপনি অনেকক্ষণ ধরে এখানে একলা দাঁড়িয়ে কেন? কারোর সাথে দেখা করবেন? মহিলা বললেন, আমি মঠের মহন্তের সঙ্গে দেখা করতে চাই, জরুরি কাজ আছে। মহাপুরুষ মহারাজকে বলাতে তিনি ব্যস্ততার মধ্যেও মহিলাটিকে ডেকে পাঠালেন। মহিলা মহারাজের সামনে এসে হাতের পোটলাটি মেঝেতে রেখে খুলে ফেললেন। দেখা গেল তার ভেতরে নানা রকমের অতি সুন্দর দামি রূপার পুজোর বাসন রয়েছে, কোষাকুষি, পুষ্পপাত্র, থালা, গ্লাস, গোলাপদান, রূপোর ছাতা। মহিলা বললেন, তিনি এই বাসনগুলি মঠে ঠাকুরের পূজার জন্য দিতে চান। শুনে মহারাজ বললেন, এত বাসন রাখার জায়গা আমাদের নেই, তাছাড়া এত দামি বাসন রক্ষণাবেক্ষণেরও কোনো ব্যবস্থা নেই, চুরি হয়ে যেতে পারে। মহিলা বললেন, এই বাসনগুলি তার কাছে অনেকদিন ধরে পড়ে আছে। ঠাকুর তাকে তিনবার স্বপ্নাদেশ দিয়ে বলেছেন সমস্ত বাসনগুলি মঠে দিয়ে আসতে, এগুলি তার পুজোয় ব্যবহার করা হবে। এই কথা শুনে মহারাজ প্রধান পূজারীকে ডেকে ডেকে বাসনগুলি সব বুঝে নিতে বললেন। মহিলা বাসনগুলি দিয়ে চলে গেলেন। তিনি কোথা থেকে এসেছিলেন, কোথায় চলে গেলেন কেউ জানে না। পরে জানা গেল সম্ভবত তিনি হাওড়া থেকে এসেছিলেন। এই ঘটনার কিছুদিন পরেই ছিল ঠাকুরের তিথি পূজা। সেবার সেই বাসনগুলি দিয়েই ঠাকুরের পূজা করা হয়েছিল। এত সব সুন্দর বাসনে ঠাকুরের পূজা দেখে সকলেই খুব আনন্দিত হলেন। আপনি করিলে আপনার পূজা আপনার স্তুতি গান, ভবতারিণীর পূজারী ঠাকুর তুমি আমার প্রাণ। স্বামী প্রেমেশানন্দ। এই অবধি আজকে শুনিয়ে দিলাম। Thank you.